জনপ্রিয় তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান এবার নতুন এক ভূমিকায় হাজির হচ্ছেন। ছোট পর্দার নিয়মিত মুখ এই শিল্পী নাটকের পাশাপাশি ওটিটি কন্টেন্ট এবং সিনেমায় অভিনয়ের মাধ্যমে নিজের অবস্থান সুদৃঢ় করেছেন। তবে এবার তিনি হাজির হচ্ছেন উপস্থাপকের ভূমিকায়। নতুন এই পরিচয় নিয়ে তিনি ভীষণ উচ্ছ্বসিত এবং নিজেকে আরও সমৃদ্ধ করার সুযোগ হিসেবে দেখছেন। সম্প্রতি তিনি জানিয়েছেন, কানেকশন আনলকড নামের একটি পডকাস্ট শোতে উপস্থাপনার দায়িত্ব পালন করছেন। এই কাজের মধ্য দিয়ে অভিনয়ের বাইরে অন্য এক জগতে নিজেকে তুলে ধরার অভিজ্ঞতা অর্জন করছেন তিনি। সাদিয়া জানান, ইতিমধ্যেই দুই পর্বের রেকর্ডিং সম্পন্ন হয়েছে। ওই দুটি পর্বে তিনি চারজন অতিথিকে স্বাগত জানিয়েছেন, যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যক্তিত্ব। অভিজ্ঞতাটি কেমন ছিল সে সম্পর্কে বলতে গিয়ে তিনি জানান, উপস্থাপনার মাধ্যমে একেবারে ভিন্ন দৃষ্টিকোণ থেকে মানুষের গল্প জানার সুযোগ পেয়েছেন। তার ভাষায়, এই কাজটি আমার কাছে এক নতুন অভিজ্ঞতা। আমি সবসময় নতুন কিছু শিখতে চাই এবং নতুন চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। এই শো উপস্থাপনা করার মধ্য দিয়ে আমি নিজের ভেতরের অন্য এক দিককে আবিষ্কার করেছি। অভিনয়ের পাশাপাশি উপস্থাপনায় আসার পেছনে তার আগ্রহ নিয়েও তিনি কথা বলেছেন। সাদিয়ার মতে, অভিনয় তাকে যতটা আনন্দ দেয়, তেমনি ভিন্ন রকম আনন্দ দেয় মানুষের সঙ্গে সরাসরি কথোপকথনের সুযোগ। তিনি মনে করেন, দর্শকের সঙ্গে যোগাযোগ তৈরির সবচেয়ে সুন্দর মাধ্যম হল উপস্থাপনা। তিনি বলেন, আমাকে এই অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে বেছে নেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। পুরো যাত্রায় যারা আমাকে সহায়তা করেছেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। অভিনয় জীবন শুরু হয়েছিল নাটকের মধ্য দিয়ে। ইমরাউল রাফাত পরিচালিত টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে প্রথমবার দর্শকের সামনে আসেন তিনি। এরপর শিহাব শাহীন পরিচালিত মায়াশালিক নাটকে অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেত্রীর বিসিআরএ পুরস্কার অর্জন করেন, যা তাকে শিল্পী জগতে আরও দৃঢ় অবস্থান এনে দেয়। শুধু ছোট পর্দা নয়, গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে তার অভিনীত দুটি সিনেমা এবং আরও কিছু প্রজেক্ট মুক্তির অপেক্ষায় রয়েছে। এভাবেই ধাপে ধাপে তিনি নিজের অভিনয় যাত্রাকে আরও সমৃদ্ধ করেছেন। তার ভক্তরা মনে করেন, প্রতিবারই তিনি নিজেকে নতুনভাবে হাজির করে দর্শককে চমকে দেন। নাটক থেকে সিনেমা, সিনেমা থেকে ওয়েব কন্টেন্ট, প্রতিটি ধাপে তার আত্মপ্রকাশ ভিন্ন মাত্রা যোগ করেছে। এবার উপস্থাপনায় আসা তার বহুমাত্রিকতা আরও স্পষ্ট করে তুলেছে। সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে আলোচনার ঝড় উঠেছে। ভক্তরা লিখেছেন, সাদিয়া শুধু একজন অভিনেত্রী নন, তিনি বহুমুখী প্রতিভাধর একজন শিল্পী। বাংলাদেশি বিনোদন জগতে তার অবস্থান এখন যথেষ্ট শক্তিশালী। কেবল একজন অভিনেত্রী হিসেবেই নয়, বরং একজন সৃজনশীল ব্যক্তিত্ব হিসেবে নিজের জায়গা তৈরি করছেন তিনি। তার মতে, জীবনে শেখার কোনো শেষ নেই। প্রতিটি নতুন অভিজ্ঞতা আমাকে আরও পরিপূর্ণ করে তোলে। তাই অভিনয়ের পাশাপাশি উপস্থাপনার মতো ভিন্ন অভিজ্ঞতাকে তিনি নিজের ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবেই বিবেচনা করছেন।
সাদিয়া আয়মানের এই যাত্রা প্রমাণ করছে, তিনি শুধুই অভিনয়ের গণ্ডিতে আটকে থাকতে চান না, বরং নতুন কিছু শেখা এবং দর্শকদের নতুন কিছু উপহার দেওয়াই তার লক্ষ্য। অভিনয় দিয়ে যে তিনি দর্শকের ভালোবাসা অর্জন করেছেন, তা তো বলার অপেক্ষা রাখে না। এবার দেখা যাক, উপস্থাপক হিসেবেও তিনি সেই ভালোবাসা ধরে রাখতে পারেন কিনা।